হাই, আজকে আমরা এসেছি জগদ্দল গঙ্গার ঘাট, সরি জঙ্গল বলতে যাচ্ছিলাম, জগদ্দল গঙ্গার ঘাট শিবরাত্রি উপলক্ষে। এই ঘাটটা হচ্ছে খুব সুন্দর পরিবেশ আছে, মনোরম পরিবেশ। যারা প্রাকৃতিক পরিবেশ ভালোবাসে, যারা প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবাসে, সেই সব পরিবেশের জন্য এটা খুব ব্যাপক। দেখা, জয় মা তারা, মা মা গো, কৃপা করো।
আর এটা করে মুখটা গেটের জন্য আসছে আসছে।
পিছনটা দেখা, এখানে কতটা নিচু দেখেছিস?
হুম।
এখানটায় আসলে যারা প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসে তারা এটা উপলব্ধ করতে পারবে, উপলব্ধি করতে পারবে, ঠিক আছে। আর এখানটায় যারা বিকেলবেলায় কেউ যদি মনে করে, দেখি দেখ, বিকেলবেলা কেউ যদি মনে করে প্রেম করতে আসবে, এই ঘাটটা হচ্ছে সব থেকে ভালো জায়গা বসার। এই কেউ যদি মনে করে বিকেলবেলায় একটু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসবে প্রেম করতে, তার জন্য অপশান আছে। ওখানে বসার খুব সুন্দর জায়গা আছে, দেখুন পুরো পুরো মথুরা মথুরা মানে ফিলটা আসবে।
ব্যাক ক্যামেরা কর তাহলে,
গরু ব্যাক ক্যামেরা করে আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে আমি
জুম করে কাঁচা।
এখানে যেরকম বসার সিট রয়েছে খুব সুন্দর, গাছপালা যেরকম ঢাকা রয়েছে, গাছপালা ছাউনি আছে, গরমকালে তো গরমকালের জন্য খুবই সুন্দর।
ওই দেখ ছোটকাদা,
প্লাস এই ছোটকাদা কাকে নিয়ে এসেছিস? সব কে কে? ও
আমি গাড়ি থেকেই বলতেছি ছোটকাদা। এই
তুই করবি না স্নান করে নে। আরে বৌদি পাবি ভালো, আগে স্নান কর, আজকে ভালো দিন আছে কিন্তু, এই যোগটা অনেক বছর পর আসলো।
চল এগো,
হ্যাঁ, এখানে যেটা বলতে নিয়েছিলাম, বলাটা শুরু করে নি, বলতে বলতে মাঝখানে ছোটকাদার পিছনে লেগে গেলাম। এখানটায় যারা মনে করছেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসবেন, খুব সুন্দর রোমান্টিক একটা দৃশ্য আছে, বসার জায়গা আছে, পাশে গরু, মানে পুরো মথুরা বৃন্দাবনের মতন ফিল পাবেন। শ্রীকৃষ্ণের বাহন যেটা, শ্রীকৃষ্ণ যেরকম প্রেম করতো ওরকমই। আর বটগাছের শিকড়গুলো খুব সুন্দর, আমার এই জায়গাটা আমার খুব ভালো লাগে, এই শিকড়গুলো, এই শিকড়গুলো আমার খুব ভালো লাগে।
ধরে ঝুলবো না, মনে হচ্ছে ধরে ঝুলি একটু।
ঝুলিগুলো, এই ঝুলিগুলো পুরো শক্ত হয়ে গেছে, আমার খুব ভালো লাগে, ব্যাপক।
ঝুলবো একটু, ঝুলবো।
যাই হোক, আরও ওই জায়গাটা চলো, ওই জায়গাটা আরো সুন্দর। এই জায়গায়
নৈহাটিতে ঝুলছিলাম একদিন আয়নার সামনে।
ঝোল পড়লে পরে ভালো হবে, অসুবিধা নেই।
না এগুলো শক্ত হয়, দেখবি।
নিবি ব্যাগ। আর একটা আমি ঠাকুর দেখাই, ভোলে বাবার প্রণাম করে উঠি। এটা হচ্ছে বাবা ভোলের বাবারই রূপ। এখানে একটা কুয়ো আছে, কুয়োটার জল শুকিয়ে গেছে। জল ও কুয়োর মধ্যে পড়ে গেলে, ফোন একটা পড়ে গেলে একটা নতুন চলে আসবে, অসুবিধা নেই। এখানেও খুব সুন্দর। কি ব্যাপার তোর এখানটায় যে,
এখানটা কালো দেখাবে একটু।
না না জুম করা আছে বলে নাকি? হ্যাঁ জুম করা আছে বলে। এই যে দেখুন,
বেল গাছ আছে, বেলপাতা লাগবে, এনেছিস?
না বেলপাতা আমি এনেছি।
এখানে বেল গাছ, ধুতরা ফুল গাছ, ধাত্রী ফুল গাছ সব আছে, আকন্দ ফুল গাছ,
এখানে এখানে যে আসবে পুজো দিতে তাকে ফুলও আনতে হবে না, বেলপাতাও আনতে হবে না। ওখানে সব রকমের ফুল গাছ আছে, আকন্দ ফুল, সব ফুল, আর প্লাস বেল গাছও আছে।
বেল টেল সব পেয়ে যাবে।
শুধু
পরে যদি তেঁতুল খাওয়ার মন করে তেঁতুল গাছও আছে, গাছে তেঁতুলও হয়ে রয়েছে।
তেঁতুল গাছে তেঁতুল নেই, তেঁতুল নেই আছে।
হ্যাঁ হয়ে রয়েছে ওপর দিকে।
আচ্ছা শুধু নেই কি নেই, শুধু গরু আছে, দুধ দুইয়ে নিতে পারবে, অসুবিধা নেই। গঙ্গা তো আছেই, গঙ্গার জল, আর কি লাগবে। আপাতত খুব সুন্দর পরিবেশ।
চলো আবার ওখানটায় গিয়ে করবো।
আমার সব থেকে এই ঘাটটা বেশি ভালো লাগে এখানে। এই যে মন্দির, মন্দিরগুলো দর্শন করে। শ্রী গণেশ, ওম গাঙ্গারেশাই নমঃ, গাঙ্গারেশাই, রাধা কৃষ্ণ, শিব পুজো, আজকে শিবরাত্রি, শিব পুজো। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। এই ঘাটে ভিড়টা কম হয়। দেখেছেন কত সুন্দর পরিবেশ আছে। মানে এখানে আসলে পুরো প্রাকৃতিক সৌন্দর্য ভর্তি, আর কিছু না। গঙ্গা, গাছপালা, গরু, মোষ সবই পাবেন এখানে।
এখন স্নান করব। এই যে গঙ্গায় একটা নৌকো চলছে, দেখুন কি সুন্দর মাঝি যাচ্ছে, দারুণ লাগছে। আজকে মহাশিবরাত্রি, শিবরাত্রি, আজকে শিব আর পার্বতীর বিয়ে, আজকে দিনে বিয়ে হয়েছিল। তা আজকে সবার দিন ভালো যাক, সবাই ভালোভাবে শিবরাত্রি কাটান, এটাই কামনা করি। বাবা শিব সবার মনস্কামনা পূরণ করুক, এটাই আমি বলবো সবশেষে বলে লাইভ এখানেই শেষ করব, ঠিক আছে? আচ্ছা, যার লাইভটা আমার দিদিকে ডাকি। এ দিদি এদিকে আয়, তোর লাইভটা শেষ করে এসে, আমি বলে দিয়েছি যা বলার। আচ্ছা দে সামনের দিকে ক্যামেরাটা করো, আর লাইভে তোর লাইভে আমি ছিলাম সেটা তো দেখুক।
দেখেছে মানুষ না লাইভটা, মানে চ্যানেলটা আমার, কিন্তু আমার বোন লাইভে আসলো।
হ্যাঁ, এটা লাইভটা হচ্ছে ওর লাইভে আসলাম, যেহেতু এই গঙ্গায় স্নান করতে এসেছি শিবরাত্রি উপলক্ষে, সেরকম আজকে মহাশিবরাত্রি, শিবরাত্রি সবার খুব ভালো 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 সময় কাটুক, আর ভোলে বাবা সবার মনস্কামনা পূরণ করুক, এটাই চাই, এটা বলে শেষ করছি।
আর শিবরাত্রির উপোস মানুষ ভালো বর পাওয়ার জন্য করে না, তার পরিবার জন্য সুখে থাকে তার জন্য করে। সবাই বলে বরের জন্য করে।
অনেক কিছুর জন্যই করে, বরের জন্য করে এটা বাজে কথা, অনেক কিছুর জন্যই করে। শিব হচ্ছে আমাদের পরম পূজনীয় প্রথম এই দেবতা, ভুল বললাম, প্রথম
গঙ্গাটা ঘুরিয়ে দেখিয়ে দে, দেখিয়ে দে গঙ্গাটা।
দেবতা হচ্ছে পরম পূজনীয় প্রথম দেবতা হচ্ছে শ্রী গণেশ। আর কি গঙ্গা দেখেছে সবাই, গঙ্গা দেখেছে। নে তোর লাইফ তুই কি বলে শেষ করবি শেষ কর,
তো চলো আমরা এখন সব স্নান করতে নামবো। এখন লাইভটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো ভালো জানিও, আর ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমাকে এতদিন ধরে ভালোবাসে আসছো তারা প্লিজ সাপোর্ট করো। রাখছি, টাটা, বাই বাই।
এখানেই শেষ কর।
চলো।
দাঁড়া, ওরা স্নান করে।
হ্যাঁ, ওরা করে উঠলেই নামবো। এখানে সত্যি কথা বেলপাতা।